ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কোমলমতি শিশুদের সোনালী ভবিষ্যৎ গড়ার প্রত্যয়ে মাদ্রাসা ও স্কুল শিক্ষার সমন্বয়ে দারুল কোরআন আলপনা খাতুন নুরানি ক্যাডেট ও মহিলা মাদ্রাসা, শাহেদল উত্তরপাড়া, তাহের পর্দানির বাড়ি সংলগ্ন শাহেদল, হোসেনপুর, কিশোরগঞ্জ। দারুল কোরআন আলপনা খাতুন নুরানি ক্যাডেট ও মহিলা মাদ্রাসায় চলতি শিক্ষাবর্ষে ইসলামী নুরানি কিন্ডারগার্টেন শাখায় প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে। নুরানি বিভাগের পূর্ণাঙ্গ পাঠ্যসূচি কোরআন, হাদিস, মাসালা, আরবি, বাংলা, ইংরেজি, গণিত, পরিবেশ পরিচিতি, সমাজ বিজ্ঞান, সাধারণ জ্ঞান। মুখের প্রতিশ্রুতি নয়, ইনশাআল্লাহ আপনার শিশুর সফলতায় আমরা প্রতিজ্ঞাবদ্ধ। দারুল কোরআন আলপনা খাতুন নুরানি ক্যাডেট ও মহিলা মাদ্রাসা। আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। উন্নত মানের নাজেরা বিভাগ, মানসম্মত হিফজুল কোরআন বিভাগ, যুগ উপযোগী কিতাব বিভাগ, তাইসির জামাত থেকে হেদায়া জামাত পর্যন্ত শুধুমাত্র মেয়েদের জন্য। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল কোরআন আলপনা খাতুন নুরানি ক্যাডেট ও মহিলা মাদ্রাসায়, শাহেদল উত্তরপাড়া, তাহের পর্দানির বাড়ি সংলগ্ন শাহেদল, হোসেনপুর, কিশোরগঞ্জ।
আলিফ বাতাসা এ বি।
দারুল কোরআন আলপনা খাতুন নুরানি ক্যাডেট ও মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় ওলামা ইকরামগণের তত্ত্বাবধানে পরিচালিত, অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড ও নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ কর্তৃক পরিচালিত, হক্কানি ওলামা ইকরাম ও পীর মাশায়েখের তত্ত্বাবধানে পরিচালিত, অভিজ্ঞ সুদক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান। দারুল কোরআন আলপনা খাতুন নুরানি ক্যাডেট ও মহিলা মাদ্রাসা। শিক্ষার সাথে সাথে সৎ চরিত্র গঠনের মৌলিক প্রশিক্ষণ, চব্বিশ ঘন্টা সম্পূর্ণ পর্দায় থাকার ব্যবস্থা, স্কুল কলেজ পড়ুয়া ও বয়স্ক মহিলাদের নুরানি পদ্ধতিতে বিশুদ্ধভাবে কোরআন শরীফ শিক্ষাদান এবং তালিমের ব্যবস্থা, এতিম, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের বিশেষ সুযোগ সুবিধা থাকবে ইনশাআল্লাহ। আরবি, বাংলা, ইংরেজি, অঙ্ক সমান গুরুত্বসহ পাঠদান, দুর্বল ও অমনোযোগীদের প্রতি বিশেষ যত্ন সহকারে পাঠদান, আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। দারুল কোরআন আলপনা খাতুন নুরানি ক্যাডেট ও মহিলা মাদ্রাসা।
হাফেজ হব আলে না মাগো।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। আপনার হাতের কাছেই রয়েছে দারুল কোরআন আলপনা খাতুন নুরানি ক্যাডেট ও মহিলা মাদ্রাসা, শাহেদল উত্তরপাড়া, তাহের পর্দানির বাড়ি সংলগ্ন শাহেদল, হোসেনপুর, কিশোরগঞ্জ। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল।